হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন একশো বছর এবং তার স্ত্রী হজরত সারার বয়স নব্বই বছর, ঠিক সেই সময় আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ শোনালেন, সারার গর্ভে একটি পুত্র সন্তান জন্মলাভ করবে, তার নাম রেখো ইসহাক। হযরত ইসহাক আলাইহিসসালাম আট দিনের বয়সে পৌঁছালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার খতনা করিয়ে দেন। তার নাম রাখেন ইসহাক, প্রচলিত ইংরেজিতে আইজ্যাক। ইসহাক শব্দের উচ্চারণ ইয়াস হাক, এটি হিব্রু ভাষার শব্দ। এর আরবি অনুবাদ হয় ইয়াদ হাক, অর্থ সে হাসছে। আল্লাহর ফেরেশতারা যখন একশো বছর বয়স্ক ইব্রাহিম আলাইহিসসালামকে এবং নব্বই বছর বয়স্কা সারাহকে পুত্র সন্তানের সুসংবাদ প্রদান করেছিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এটাকে বিস্ময়কর ব্যাপার মনে করেছিলেন এবং হজরত সারাও এটা শুনে হেসে দিয়েছিলেন। এ কারণেই পুত্রের নাম মনোনীত হয়েছে, কিংবা এ কারণে নাম রাখা হয়েছে যে ইসহাক আলাইহিসসালামের জন্ম হজরত সারার খুশি ও আনন্দের কারণ হয়েছিল। জন্ম বৃত্তান্ত। হযরত ইসমাঈল আলাইহিসসালামের তেরো বছর পর আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ আঠারোশো ছিয়ানব্বই সালে হজরত সারা আলাইহিসসালামের গর্ভে জন্মগ্রহণ করেন হযরত ইসহাক আলাইহিসসালাম। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমার দূত ফেরেশতা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট সুসংবাদ নিয়ে আগমন করল। তারা এসে ইব্রাহিমকে সালাম করল, ইব্রাহিমও সালামের উত্তর দিল। কিছুক্ষণ পর ইব্রাহিম গরুর বাছুরের ভুনা গোশত মেহমানদের সম্মুখে উপস্থিত করল। যখন সে দেখল মেহমানদের হাত গোস্তের দিকে অগ্রসর হচ্ছে না, তখন সে তাদেরকে অপরিচিত বুঝতে পেরে একটু ভীত হল। আগন্তুকরা বললেন, ভয় করবেন না, আমরা লূত আলাইহিসসালামের কওমকে শাস্তি দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। আর ইব্রাহিম আলাইহিসসালামের বিবি সারা দাঁড়িয়ে হাসছিলেন। তখন আমি তাকে ইসহাক এবং তারপরে পুত্র ইয়াকুবের সুসংবাদ দান করলাম। সারা বলল, আমি একজন নব্বই বছর বয়স্কা বৃদ্ধা, সন্তান প্রসব করব, আর আমার স্বামীও তো একশো বছরের বৃদ্ধা। এটা বড়ই বিস্ময়কর ব্যাপার। ফেরেশতারা বললেন, তুমি কি আল্লাহর আদেশের উপর বিস্ময় প্রকাশ করছ? হে আহলে বাইত, তোমাদের প্রতি আল্লাহ তাআলার রহমত ও বরকত বর্ষণ হোক। নিঃসন্দেহে আল্লাহ পাক সর্বপ্রকার প্রশংসনীয় এবং অসীম মর্যাদাশীল। সূরা হুদ আয়াত ঊনসত্তর থেকে তিয়াত্তর। ইব্রাহিম বললেন, নিঃসন্দেহে আমি আপনাদের ভয় করছি। ফেরেশতারা বললেন, আমাদের ভয় করবেন না, আমরা আপনাকে একজন জ্ঞানবান পুত্রের সুসংবাদ দিতে এসেছি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা কি এই বার্ধক্যেও পুত্রের সুসংবাদ দিতে এসেছ? এ কেমন সুসংবাদ? ফেরেশতারা বললেন, আমরা আপনাকে সত্য বিষয়ে সুসংবাদ দিচ্ছি, আপনি নিরাশ লোকদের অন্তর্ভুক্ত হবেন না। ইব্রাহিম বললেন, পথভ্রষ্ট লোকেরা ছাড়া কেউ নিজের পরওয়ারদেগারের রহমত থেকে নিরাশ হয় না। সূরা হিজর আয়াত একান্ন থেকে পঞ্চান্ন। এখানে মেহমান অর্থ ফেরেশতা, যারা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন। এরা সংখ্যায় ছিলেন তিনজন।
হযরত জিব্রাইল, হযরত মিকাইল ও হযরত ইসরাফিল আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বাড়িতে এলে তিনি মেহমান রূপে গণ্য করেন এবং মেহমানদের সাথে যেরকম আচরণ করা হয় সেরকম আচরণ করেন। তিনি তার গোয়ালের সবচেয়ে হৃষ্টপুষ্ট একটি বাছুর ভুনা করে তাদের সামনে পেশ করেন, কিন্তু তিনি আহারের প্রতি তাদের কোনো আগ্রহ দেখতে পেলেন না, কেননা ফেরেশতাদের আহারের কোনো প্রয়োজন হয় না। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন। হযরত ইসহাক আলাইহিসসালামের জন্মের বর্ণনা তাওরাতে এভাবে এসেছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, তোমার স্ত্রীকে সারি বলা হয়, এখন থেকে তাকে আর সারি বলো না, বরং তার নাম সারা। আমি তাকে বরকত প্রদান করব, তার গর্ভ থেকেও তোমাকে একটি পুত্র দান করব, নিশ্চয়ই আমি তাকে বরকত দান করব, কেননা সে বহু সম্প্রদায়ের মাতা হবে এবং বহু রাজ্যের রাজা তার বংশে জন্মলাভ করবে। তাওরাত অনুচ্ছেদ একুশ ভার্স চার। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। একটি সংশয় নিরসন। অনেকে এমন সংশয় প্রকাশ করেছেন যে আল্লাহ তাআলা যাকে জবাই করতে আদেশ করেছিলেন সে ইসহাক ইসমাইল নয়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। ইমাম মুহাম্মদ ইবনে কাব আল কুরজি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ দলিল প্রমাণের আলোকে বলেন, যাকে জবাইয়ের হুকুম করা হয়েছিল তিনি হলেন ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম নন। কেননা সুসংবাদ দেওয়া হয়েছে তিনি বেঁচে থাকবেন এবং তার ইয়াকুব নামে একজন সন্তানও জন্মগ্রহণ করবে। আর ইয়াকুব শব্দটি আরবি আকাবা ধাতু মূল থেকে এসেছে, যার অর্থ পরে পাওয়া বা পরে আসা। বুখারী ও মুসলিমদের একটি হাদিসও এই মতকে সমর্থন করে। হযরত আবু জার রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জিজ্ঞেস করলাম, আল্লাহর রসুল সর্বপ্রথম নির্মিত মসজিদ কোনটি? তিনি বললেন, মসজিদুল হারাম। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, মসজিদুল আকসা। আমি বললাম, এই দুই মসজিদের নির্মাণের মধ্যে ব্যবধান কত? তিনি বললেন, চল্লিশ বছর। আমি বললাম, এর পরবর্তী মর্যাদাসম্পন্ন মসজিদ কোনটি? তিনি বললেন, এরপরে সব জায়গায় সমান, যেখানেই নামাজের সময় হয় সেখানেই পড়ে নাও, কেননা সকল জায়গায় নামাজ আদায়ের উপযুক্ত। আহলে কিতাবদের মতে হযরত ইয়াকুব আলাইহিসসালাম মসজিদে আকসা নির্মাণ করেন। এর অপর নাম মসজিদে ইলিয়া ও বাইতুল মুকাদ্দাস। এটাও উল্লেখিত হাদিসের বর্ণনার সত্যতার প্রমাণ। এই হিসাবে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক মসজিদুল হারাম নির্মাণের চল্লিশ বছর পর ইয়াকুব, যার অপর নাম ইসরায়েল আলাইহিসসালাম কর্তৃক মসজিদে আকসা নির্মাণের তথ্য পাওয়া যায়। সাথে সাথে আরও প্রমাণিত হয়, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন মসজিদুল হারাম নির্মাণ করেন তখন ইসহাক আলাইহিসসালাম জীবিত ছিলেন। কেননা ইব্রাহিম আলাইহিসসালাম যখন দোয়া করেছিলেন তখন বলেছিলেন, স্মরণ করো ইব্রাহিম যখন বলল, হে আমার প্রতিপালক, এই নগরীকে নিরাপদ করো এবং আমাকে ও আমার পুত্রগণকে প্রতিমা পূজা থেকে দূরে রাখো।
হে আমার প্রতিপালক, এই প্রতিমাগুলো বহু মানুষকে বিভ্রান্ত করেছে, সুতরাং যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত, কিন্তু কেউ আমার অবাধ্য হলে তুমি তো ক্ষমাশীল, পরম দয়ালু। হে আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের কতককে বসবাস করালাম অনুর্বর উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট। হে আমাদের প্রতিপালক, এজন্য যে ওরা যেন সালাত কায়েম করে, অতএব তুমি কিছু লোকের অন্তর ওদের প্রতি অনুরাগী করে দাও এবং ফল ফলাদি দ্বারা ওদের রিজিকের ব্যবস্থা করো, যাতে ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে। হে আমাদের প্রতিপালক, তুমি তো জানো যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি। আকাশমণ্ডলী ও পৃথিবীর কিছুই আল্লাহর নিকট গোপন থাকে না। প্রশংসা আল্লাহরই প্রাপ্য, যিনি আমাকে আমার বার্ধক্যে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। আমার প্রতিপালক অবশ্যই প্রার্থনা শুনে থাকেন। হে আমার প্রতিপালক, আমার দোয়া কবুল করো। হে আমার প্রতিপালক, যেদিন হিসাব হবে সেদিন আমাকে আমার পিতামাতাকে এবং মুমিনগণকে ক্ষমা করো।
আলহামদুলিল্লাহ, CTV BANGLA এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই সিটিভি বাংলাকে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। সিটিভি বাংলাকে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি CTV BANGLA ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
মূলত ইসমাইল আলাইসাল্লামকে জবাইয়ের হুকুম দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন এবং সে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় ইসমাইল আলাইসাল্লামের সম্মান বৃদ্ধি করেছিলেন। তাই তার উপাধি জাবিহুল্লাহ বা আল্লাহর জন্য উৎসর্গীকৃত। এই সম্মানটা ইহুদিরা নিজেদের পূর্বপুরুষ হযরত ইসহাক আলাইসাল্লামের জন্য সাব্যস্ত করতে চায়, তাই অপব্যাখ্যা ও অপপ্রচারের মাধ্যমে ভুল বিশ্বাস ছড়িয়ে দিচ্ছে। বিবাহ বন্ধন। কোরআন মজিদে এ সম্বন্ধে কোনো আলোচনা উল্লেখ নেই, তবে তাওরাতে এ প্রসঙ্গে একটি দীর্ঘ কাহিনী উল্লেখিত আছে। তার সারমর্ম হল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বাদীর পুত্র ইয়ারাজকে বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি ইসহাকের বিবাহ ফিলিস্তিনের কেনান খানদানের মধ্যে করাব না। আমার ইচ্ছা নিজের খানদান ও পিতামহের বংশের মধ্যে বিবাহ করাব। অতএব তুমি বিয়ের উপকরণ নিয়ে ফাদ্দানে আরামে যাও। আমার ভ্রাতা বতুইল ইবনে নাহুরের নিকট গিয়ে আমার পয়গাম পৌঁছে দাও, সে যেন নিজের কন্যার বিবাহ আমার পুত্র ইসহাকের সঙ্গে করিয়ে দেয়। যদি সে সম্মত হয় তবে তাকে এটাও বলো, আমি ইসহাককে আমার কাছ থেকে দূরে যেতে দিতে চাই না, সুতরাং সে যেন তার কন্যাকে তোমার সাথে রওনা করিয়ে দেয়। ইয়ারাজ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্দেশ অনুযায়ী আরাম অভিমুখে যাত্রা করলেন। বসতির নিকটবর্তী হলে আপন উটটিকে বসালেন। উদ্দেশ্য হল আগে অবস্থান জেনে নেবেন।
ইয়ারাজ যেখানে উট বসিয়েছিলেন এর কাছেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতা বতুইলের খানদান বসবাস করত। এ সময় ইয়ারাজ একজন সুশ্রী বালিকা দেখতে পেলেন। সে পানির কলসি ভরে বাড়ির দিকে ফিরছে। ইয়ারাজ তার কাছে পানি চাইলে সে তাকে পানি পান করালো, তার উটকেও পানি পান করালো। ইয়ারাজ তার কাছে বতুইলের ঠিকানা জিজ্ঞাসা করলেন। বালিকাটি বলল, তিনি আমার পিতা। ইয়ারাজকে সে তাদের বাড়িতে অতিথিরূপে নিয়ে গেল। বাড়িতে পৌঁছে নিজের ভাই লাবানকে সংবাদ দিল। লাবান ইয়ারাজকে অনেক সমাদর করলেন এবং আগমনের কারণ জানতে চাইলেন। ইয়ারাজ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পয়গাম শোনালেন। লাবান এই পয়গামে অসীম আনন্দিত হলেন। তিনি বহু সাজ সরঞ্জাম সঙ্গে দিয়ে নিজ ভগ্নী রাফকাকে ইয়ারাজের সঙ্গে পাঠিয়ে দিলেন। তিনি হলেন ইয়াকুব আলাইহিসসালামের মা রাফকা, যাকে ইংরেজিতে রেবেকা নামে স্মরণ করা হয়। সন্তানাদি। রাফকার গর্ভে হযরত ইসহাক আলাইহিসসালামের যমজ দুই পুত্র যথাক্রমে ইসু ও ইয়াকুব জন্মগ্রহণ করেন। ইয়াকুবের ইব্রানি নাম হল ইসরায়েল। তখন হযরত ইসহাক আলাইহিসসালামের বয়স ষাট বছর। এই পর্যায়ে আহলে কিতাবদের গ্রন্থাবলীতে কিছু প্রসিদ্ধ বর্ণনা পাওয়া যায়, যা পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়, তবে ব্যাপক প্রসিদ্ধ হওয়ায় আমরা তা উল্লেখ করে তার সামান্য মূল্যায়ন তুলে ধরেছি। ইসহাক আলাইহিসসালাম ইসুকে বেশি স্নেহ করতেন এবং রাফকা ইয়াকুবকে বেশি ভালোবাসতেন। ইসু শিকারী ছিলেন, তিনি বৃদ্ধ পিতামাতাকে শিকারের গোস্ত এনে দিতেন। ইয়াকুব তাঁবুতেই থাকতেন। একদিন ইসু ক্লান্ত শ্রান্ত হয়ে এসে ইয়াকুবকে বললেন, আমি ক্লান্ত, আর শিকারও পাওয়া যায়নি, তুমি তোমার খাদ্য থেকে আমাকে কিছু খেতে দাও। ইয়াকুব বললেন, ফিলিস্তিনিবাসীদের প্রথা এই যে জ্যেষ্ঠ পুত্রই মিরাজ পেয়ে থাকে, সুতরাং পিতার ওয়ারিশ হবে তুমি। তুমি যদি সেই অধিকার ত্যাগ করো তবে আমি তোমাকে খানা খাওয়াবো। ইসু বললেন, আমার সেই মিরাসের কোনো পরোয়া নেই, তুমি আমার পিতার ওয়ারিশও হও। তখন ইয়াকুব তার ভাই ইসুকে খানা খাওয়ালেন। একবার হযরত ইসহাক আলাইহিসসালাম যখন তিনি অতি বৃদ্ধ এবং তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়েছে, তখন ইচ্ছা পোষণ করলেন যে ইসুকে বরকত প্রদান করবেন। তিনি তাকে বললেন, যাও শিকার করে আনো এবং উত্তম খানা পাকিয়ে আমার সামনে পরিবেশন করো। রাফকা একথা শুনে মনে মনে বললেন, ইয়াকুব এই বরকত প্রাপ্ত হন। তৎক্ষণাৎ তিনি ইয়াকুবকে ডেকে পাঠিয়ে বললেন, তাড়াতাড়ি উত্তম খানা পাকিয়ে তোমার পিতার সামনে উপস্থিত করো এবং বরকতের দোয়া চাও। ইয়াকুব নাম না বলে তাই করলেন এবং হযরত ইসহাক আলাইহিসসালাম থেকে বরকতের দোয়া লাভ করলেন। এরপর ইসু ঘরে এসে বিস্তারিত ঘটনা জানতে পারলেন। তিনি অত্যন্ত অসন্তুষ্ট হলেন এবং ইয়াকুবের প্রতি হিংসা পোষণ করতে শুরু করলেন। রাফকা ইয়াকুবকে পরামর্শ দিলেন, তুমি এখান থেকে কিছুদিনের জন্য তোমার মামা লাবানের কাছে চলে যাও। ইয়াকুব মার কথা মতোই কাজ করলেন। মামার কাছে গিয়ে কিছুদিন অতিবাহিত করলেন। একাদিক্রমে মামা লাবানের দুই কন্যা লাসা ও রাহিলকে বিয়ে করলেন। বিশিষ্ট মুফাসসির ও ঐতিহাসিক আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের লেখক আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখিত ঘটনার ব্যাপারে মন্তব্য করেন, এই বর্ণনাটি বিষয়বস্তুর দিক থেকে নির্ভরের অযোগ্য।
তাতে যে চারিত্রিক জীবন উপস্থাপিত হয়েছে তা তাওরাতের অন্যান্য বিকৃত ও পরিবর্তিত বর্ণনাসমূহের মতো আম্বিয়া কেরাম আলাইহিসসালাম এবং তাদের বংশের মর্যাদার উপযোগী নয়। কিন্তু এতে এই সংবাদটুকু নিশ্চিতভাবে পাওয়া যায় যে ইয়াকুব আলাইহিসসালামের বিয়ে মামাবাড়িতেই হয়েছিল এবং তিনি এক দীর্ঘকাল পর্যন্ত ওখানে ছিলেন, প্রায় বিশ বছরের মতো ছিলেন বলে বিভিন্ন ইতিহাস গ্রন্থে উল্লেখ রয়েছে। তারপর পুনরায় ফিলিস্তিনে ফিরে আসেন সপরিবারে। আর ইসু আপন চাচা হযরত ইসমাঈল আলাইহিসসালামের কাছে আরবে চলে যান। ওখানে তার কন্যা বাসেমা অথবা মুহাল্লাতকে বিয়ে করেন। এছাড়াও তিনি আরও কয়েকটি বিয়ে করেন। এরপর ইসু তার পরিবার পরিজন নিয়ে সাইর নামক স্থানে চলে গেলেন এবং ওখানেই তাদের বাসস্থান স্থির করে নিলেন। তিনি ওখানে আদোয়াম নামে প্রসিদ্ধ লাভ করলেন। এ কারণে তার বংশধরগণ বনি আদোয়াম নামে প্রসিদ্ধ হল। আর ইব্রানি নাম অনুযায়ী ইয়াকুব আলাইহিসসালামের বংশধর বনী ইসরায়েল নামে পরিচিত হল। ইন্তেকাল। ঐতিহাসিকদের মতে সতেরোশো ষোলো খ্রিস্টপূর্বাব্দে একশো আশি বছর বয়সে ইন্তেকাল করেন হযরত ইসহাক আলাইহিসসালাম। ফিলিস্তিনের হেব্রন শহরে পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথেই দাফন করেন তার দুই পুত্র ইসু এবং ইয়াকুব আলাইহিসসালাম। আল্লাহ তাআলা কুরআন মজিদে মোট সতেরো বার ইসহাক আলাইহিসসালামের আলোচনা করেছেন। সূরা সাফফাতের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তাকে তথা ইব্রাহিমকে বরকত দান করেছিলাম এবং ইসহাককেও। তাদের বংশধরদের মধ্যে কতক সৎকর্মপরায়ণ এবং কতক নিজেদের প্রতি স্পষ্ট অত্যাচারী। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে বরকত লাভ করার তৌফিক দান করেন। সিটিভি বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন, হযরত ইসহাক আলাইহিসসালাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? ক দুইশো দশ বছর, খ একশো আশি বছর, গ তিনশো ত্রিশ বছর, ঘ একশো পঞ্চাশ বছর। সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্য থেকে বিশ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বার হিসেবে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।